আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা ফিরে দেখা এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। ফিরে দেখা থেকে দেখো এখানে আছে তোমার পরিচিতি কোনো প্রাণীর সাথে মানুষের সাথে সরি তোমার পরিচিত কোনো প্রাণীর সাথে মানুষের সাথে বৈশিষ্ট্যগত মিল সবচেয়ে বেশি ব্যাখ্যা করো। মানে তোমার পরিচিত কোন প্রাণীর সাথে মানুষের সাথে বৈশিষ্ট্যগত মিল সবচেয়ে বেশি ব্যাখ্যা করো। মানে তোমার পরিচিত যে প্রাণীটার সাথে মানুষের কিছু মিল আছে যেগুলো কি সবচেয়ে বেশি মিল মিলে সেই জিনিসটা এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যখন আমি ভিডিও আপলোড দিব যেন সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। আর তোমরা অবশ্যই তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো, কোন জেলা থেকে দেখছো সেটা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো কমেন্ট বক্সে এটা তোমরা জানাবে, আর লাইক কমেন্ট তো করবে, আর কমেন্ট বক্সে কী কমেন্ট করবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে দেখছো সেটা আমাকে জানাবে, তোমার কাছে অনেক ভালো লাগবে। তো দেখো এখানে আমি এখন তোমাদেরকে সে বিদ্যালয়টা আলোচনা করে দিচ্ছি। দেখো উত্তর, আমার পরিচিত বিভিন্ন প্রাণীর মধ্যে বানরের সাথে মানুষের বৈশিষ্ট্যগত মিল সবচেয়ে বেশি, কারণ মানুষ ও বানর উভয়ই মেরুদণ্ডী প্রাণী। আমরা আগে থেকে বুঝে ফেলেছিলাম যে মানুষের সাথে কোন প্রাণীর মিল আছে, ঠিক না? সেটা হচ্ছে বানরের সাথে একটু মিল আছে আমাদের, মানুষের কিছু বৈশিষ্ট্য, সরি মানুষের কিছু বৈশিষ্ট্য মিল আছে। উভয় অ্যানিমেলিয়া রাজ্যের কর্ডাটা পর্বের ম্যামালিয়া শ্রেণীর স্তন্যপায়ী প্রাণী। স্তন্যপায়ী প্রাণীর কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যেমন দেহ লোমাবৃত, স্ত্রী প্রজাতি সন্তান প্রসবে সক্ষম, মাতৃদুগ্ধ পান মানে মায়ের দুধ পান করা, হাঁটতে পারা ইত্যাদি বৈশিষ্ট্য বানর ও মানুষ উভয় প্রাণীর মাঝেই কি বিদ্যমান। বানর দলবদ্ধভাবে স্থলে বসবাস করে, মানুষ ও সামাজিক জীব হিসেবে দলবদ্ধভাবে স্থলে বসবাস করে। এসব কারণে আমার পরিচিত বিভিন্ন প্রাণীর মধ্যে বানরের সাথে মানুষের বৈশিষ্ট্যগত মিল সবচেয়ে বেশি। এখন দেখো আমরা দেখব এখন এই প্রশ্নটা, এর আগের প্রশ্নটা আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক না? আমরা এখন এই প্রথম প্রশ্নটা কমপ্লিট করে ফেলেছি। সো ফিরে দেখার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর শ্রেণীবিন্যাস যেভাবে করা হয়েছে তার মধ্যে কোনটা তোমার কাছে বেশি যুক্তিযুক্ত মনে হয় এবং কেন, সেটা এখন এখানে আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। উত্তর, এই শিখন অভিজ্ঞতায় উদ্ভিদ ও প্রাণীর শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে বেন্থাম ও হুকার এবং ক্যারোলাস লিনিয়াস কর্তৃক প্রস্তাবিত শ্রেণীবিন্যাস পদ্ধতি অনুসরণ করা হয়েছে। বেন্থাম ও হুকার সমগ্র উদ্ভিদ জগৎকে দুটি উপজাত এবং মানে উপজগৎ এবং দুটি উপজগৎকে আরও কয়েকটি ভাগে ভাগ করেছেন। কিন্তু আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে উদ্ভিদের জৈব রাসায়নিক গঠন সম্পর্কে আরও স্পষ্ট ধারণা হওয়ার কারণে জেনেটিক্স এবং বিবর্তনের সঙ্গে সমন্বয় করে উদ্ভিদের নতুন ধরনের শ্রেণীবিন্যাস করার কাজ শুরু হয়েছে।
তো তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা এই প্রশ্নটিও কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট ক্লাসটি করব বাজনার উৎসব এখান থেকে, ঠিক আছে? আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা কি কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো আমাকে জানাবে, আমার কাছে ভালো লাগবে সেটা জানতে পারলে যে তোমরা এত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছো, এতে আন্তরিকতা বাড়ে, আমাদের মধ্যে সম্পর্ক স্থাপিত হবে, ঠিক আছে? তো চলো আমরা আজ এ পর্যন্তই বিদায় নেওয়ার পালা। আল্লাহ হাফিজ।